বিয়ে হয়েছে আজ চোদ্দ মাস আগে, হচ্ছে গা কুরবানিদের, গতবার কুরবানিদের সাত দিন পরে চলে যায়। ওই ছেলে আমার বাড়ি ফ্রির সাথে আসে, ছেলের নাম রানা। আমার মেয়ে দেখে পছন্দ করে যেভাবেই হোক ও কোনো কিছুর মাধ্যমে এমন করে নিয়ে গেল, কিন্তু সেই মেয়ের আটকানোর মতো কোনো ছিল না, যে মাথায় ওর কাজ করতো না, বেরো না, খালি নেশায় ছিল ও, ও ও ছাড়ার কিছু বুঝতো না যে এইভাবে চলে যেত। আমার কাছে বলে গেছে, এইবারও তিন মাস আগে গেছে যে আমি এক মাস পর চলে আসবো। আসার জন্য খুব চেষ্টা করেছে, ও আটকায় রাখেছে, ও হাত কাটে বারোটা সেলাই দিয়েছে, সেটাও আমার মেয়ে বলেছে ওর চাষির কাছে যে আম্মা করে আমার জাতি দেয় না। ওই ছেলে খালি এই হাত কাটে রাখে, ও চলে আসতে চায়, জোর করে ঠেকায় রাখে, হাত কাটে, এইসব হচ্ছে গা সিনকেট করে। হ্যাঁ, ছেলে নিজে হাত কাটে যাতে আমার মেয়ে না আসতে পারে। একরকম মারামারি ধস্তাধস্তি, মেয়ে কয় যে আমার আজ জাতি না দিলে আমি আত্মহত্যা করবো। আমরা ছাড়িয়ে দিলাম যে ও যেখানে যায় যে বাইসে থাকুক। মেয়া চলে গেল, চলে যায় মেয়ার সাথে চার মাস আমার যোগাযোগ ছিল না। মেয়ে আসার জন্য খুব চেষ্টা করেছে, আর আব্বুর শরীর খারাপ হয়েছিল, আসতে চাইছিল কিন্তু আসতে দিনে প্রচুর ফোনে কাঁদেছে, এত কাঁদা সে ফোনে কাঁদতো, খুব কান্নাকাটি করেছে সবার কাছে। আমি মনে করি যে আমার মেয়ে আত্মহত্যা করিনি, ও আমার মেয়ে মারিয়েই ফেলেছে। আমার মেয়ে আত্মহত্যা বালিশ চাপা, কারণ তার এই গ্রামের গ্রামবাসী দেখেছে, বলেছে ওই যে পুরোনা কথা যে হচ্ছে আত্মহত্যা করলে জীব বাড়া যায়, তাকায়া থাকে। আমার মেয়ার ওই ছবিটা দেখেন কোনো ওইসব চিহ্নই নেই। ও আমার ছেলে ওই যে আমার যাও আছে এসপি, বুয়া এদিকে আসেন, এদিকে আসেন, আসে আসে গা। আমি আমার দেবরের ওই এসপি আমার ভাইস্তে এসপির কাছে বলেছি যে তুমি কিছু করো, আমার তো মেয়ে চলে গেছেই, আমি আর এখন এরকম থাকবো না, আমার কিছু করার দরকার। তো কাছে চাষি দেখেন ওদি তো রিপোর্ট না আসলে কিছু করতে পারতিস না, এদি তো বুঝতেছি না, আত্মহত্যাও না মার্ডারও না, তো কি এখন ডাক্তারের রিপোর্ট আসবে তারপরে এই জিনিসটা বলা যাবে। আমার দাবি আমি ওর হচ্ছে গা কঠিন শাস্তি চাই। আমার যেরকম বোনের পাগল করেছে, আমার একটা সন্তান আমার মেয়ের, এই গ্রামবাসী আত্মীয় স্বজন কেউ খারাপ বলতে পারবে না। আমি যে মা বাপ বলবো, আমার মেয়ের আমি যেদিক তাকাবো আমার ঘরে সেদিক আমার মেয়ের জিনিস, সেদিক আমার মেয়ের জিনিস। আমার মেয়ে এত লক্ষ্মী ছিল, এত, আমি ওর শাস্তি চাই। যে সরকারের কাছে আমার একটাই দাবি যে আমি ওর শাস্তি চাই। আমার যেরকম আমার মেয়ে হারা গেছে ওর শাস্তি চাই, যে আমি আমার মেয়ের শাস্তি চাই, ফাঁসিই চাই আমি। যে ওর বাপ মা যদি আমার এই নাবালক মেয়ে, ওর বাপ মা যদি হাতে নিয়ে নলপত করে ওর ছেলে ওর রাইখে আমার মেয়ে যদি বুঝে দিত, আমি ঠিক বুঝে নিতাম। যে আমি ওর কাছে হাত জোর করে কইছি যে তুমি আমার মেয়েটার ভিক্ষে দাও, আম্মাই কইছে আমি আল্লাহর কাছে ভিক্ষে চাইছি যে আমার মেয়ের ভিক্ষে দাও, আল্লাহ যেভাবে ভিক্ষে দিবে আমি কোনোদিনও জানি না।
যে আমার আজ এই দিন দেখা লাগবে। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার সুন্দর পরিবেশ। আমার মেয়ে কত আমার ভাই ভার্সিটিতে পড়বি, আমার কত গর্ব হবে। আমার মা সে যে দেখিয়াই যেতে পারলো না, যে আমার মা সে যে দেখতেই পারলো না যে আমার ভাই ভার্সিটিতে পড়ে।